Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকের এই নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা এই পুচকুটাকে দেখতে পাচ্ছ, ও হচ্ছে আমার ভাগিনা, মানে আমার বোনের ছেলে, ছোট ছেলে। আমার বোনের দুই ছেলে, এটা হচ্ছে ছোট ছেলে। আর আমরা যাচ্ছি সবাই একসাথে শিলিগুড়ি। আমার বোন কলকাতায় থাকে, ও এই নয় বছর পর ওর ছোট ছেলেকে নিয়ে এসেছে। বড় ছেলেকে এর আগে নিয়ে এসেছিলো বিয়ের পর, তখন খুব ছোট ছিল, কিন্তু ছোট ছেলে হওয়ার পর আর দেখা হয়নি আমার সাথে ওর সাথে। এই দেখা হচ্ছে। তো আমাদের বাড়িতে এসেছিলো আলিপুরদুয়ারে আমার বোন, বোনের বর। তো এখান থেকে ও শিলিগুড়ি ওর বাপের বাড়ি যাবে। ওর বাপের বাড়ি হচ্ছে মানে আমার ছোটো পিসির বাড়ি। তো আমার ছোটো পিসির মেয়েও, আমিও যাচ্ছি এখন বোনের সাথে আমার পিসির বাড়িতে শিলিগুড়িতে, কারণ আমরা অনেক দিন থেকে একসাথে ঘোরাফেরা করিনি, এনজয় করিনি, সময় কাটাইনি। তো ভাবলাম এবার যখন সময় আছে, দুজন একসাথে হয়েছি, যে চান্সটা আর মিস করা ঠিক হবে না। বাস আমিও চলে যাচ্ছি ওদের সাথে শিলিগুড়ি। ওখানটায় গিয়ে থাকবো কয়েকটা দিন, ভীষণ এনজয় করব আমরা সবাই একসাথে, কারণ বোনের দুই ছেলে, আমার ছেলে মেয়ে, আমরা সবাই মিলে ভীষণ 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 মজা করব। আর ওখানটায় আমাদের দাদাও আছে, তোমরা দেখতে পারবে। আর আমাদেরকে কিন্তু স্টেশন থেকে নিতে আমাদের দাদাই আসবে, দাদা আমাদেরকে নিয়ে যাবে। তো আমরা ভীষণ এনজয় করব, তোমরাও পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এরপরেও তোমাদের আরও নতুন নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করব যে কদিন আমি শিলিগুড়িতে আছি। তো চলো দেখতে থাকো।
দিলাম পুরো নাক দিয়ে ঝাঁঝ বেড়ে গেল। আয় আয় নিচে নামে দেখাও উপরে মানুষগুলা।
ওরা রিল বানাচ্ছে না। কি
<laughs>
গত তোমাকে দেয়নি সামোসা? তোমাকে সামোসা দেয়নি মা? সামোসা দিয়েছে? হ্যাঁ, সামোসা দিয়েছে। ও, সবাই সামোসা খেয়েছে। দেখো মালবাজারের সামোসা। কেমন লাগলো সামোসাটা? টেস্টি?
কিন্তু তোমরা সাবধান নেই।
তাই? হুশ, কি হলো গাড়িতে? যা, গতকে কেউ সামোসা দেয় নাই।
গাছ
কি অন্ধকার দেখছো?
বোঝা যাচ্ছে না,
দেখ কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না, একদম অন্ধকার, কালো জঙ্গল।
একটু একটু গাছ দেখা যাচ্ছে, একটু একটু গাছ দেখা যাচ্ছে, একটু।
ভাব এখন যদি এখানে যদি একদল হাতি আর একটা বাঘ আসে, বাঘটা যদি জাম্প করে, ও মা।
এখানে দিব না, দেখবে একটা আওয়াজ বেরোবে বাগান থেকে।
আচ্ছা, কি হাতি হাতি আসলো না বাঘ আসলো?
ভূত।
ভূত। হুম হুম শিলিগুড়ি ঢুকছে তাই না ঘুষু? আমরা এখন নামবো।
করবো।
আমরা পৌঁছে গেছি শিলিগুড়ি। আর এই আমাদের দাদা, আমাদের দাদা এসেছে আমাদেরকে নেওয়ার জন্য। তো চলো এখন সোজা গিয়ে পিসির বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
হ্যাঁ, হয়ে গেছে, রামদাদা করবে।
पानी में जाए, पानी में जाए।
पानी में गई
ও তুই করিস না। ভাগ। ভিডিও করে কি সুন্দর।
एक मछली पानी में गई छपा छपा।
পানি মে যায় ছুপাই ছুপা।
এটাও কিন্তু ভাইরাল হয়ে যাবে, ছুপাই ছুপাই করতেছে না, ওইটাই ভাইরাল হয়ে যাবে কিন্তু, যে ছুপাই ছুপাই বলে ছপাক বলতে পারে না। সোশ্যাল মিডিয়া সাংঘাতিক। তুমি ভাবতেছো আমাদের বোকা বানাইতেছো, ও তোমাকে বোকা বানাইতেছে ছুপাই ছুপাই।
এই।
ফ্রেন্ডস, আমরা কিন্তু পিসির বাড়ি পৌঁছে গেছি। এখন পিসি আমাদের জন্য চা বানিয়ে আনছে। আমরা তিন ভাই বোন বসে আছি। আর অনেক দিন পর আজকে আমরা তিন ভাই বোন একসাথে, প্রায় বহু বছর পর, দশ পনেরো বছর পর আমরা আজকে একসাথে বসেছি তিনজন। আর তিনজন একসাথে আমরা ভীষণ এনজয় করব। আপাতত আজকে ভীষণ টায়ার্ড আছি, তাই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা নতুন ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.